আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হেলদি ব্রেকফাস্টে নিয়ে নিলাম কিছু ওট, তারপরে দেব কিছু খেজুরের টুকরা, সাথে কিশমিশ, তারপরে সাথে দেব কিছু freezing fruit, raspberry, blackberry, blueberry. তারপর দুধ দিয়ে দিব, ফুটানো দুধ। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে বানিয়ে নেব আজকের হেলদি ব্রেকফাস্ট। আপুরা ভাইয়ারা, আপনারাও খেতে পারেন প্রতিদিন। যাদের ডায়াবেটিস আছে তাদের ওট খাওয়া অনেক উপকার। ওটস খাওয়া আপনারাও খেতে পারেন। তারপর দিয়ে ব্রেকফাস্ট শেষ করে কিছুক্ষণ পরে আমার মতো খেয়ে নিতে পারেন এক চিমটি নেসলে কফি। এখন বানিয়ে নিব নেসলে কফি, চিনি ও দুধ ছাড়া। এই অল্প কিছু আপনারাও খেতে পারেন। হয়ে গেল কফি বানানো। Thank you.